কচি কচি ওর তিনটি ছানা, তাদের দিকে চোখ, দুষ্ট বেড়াল তোর সর্বনাশক।
ঠিক বলেছ মা, কি দুষ্টু বিড়াল, আমাকে তো প্রায় খেয়েই নিচ্ছিল।
কি সর্বনেশে কাণ্ড! ভাগ্যিস ঠিক সময় ফিরে এসেছিলাম।
কি হয়েছিল মা, কি হয়েছিল? বলো না, বলো না।
কি আর হবে, দুষ্ট বেড়ালটার হাত থেকে তোদের এই ভাইটা একটুর জন্য রক্ষা পেয়েছে। পই পই করে বলে গেলাম বাসার থেকে বের না হতে, সে কি আর শুনলো?
না না, আমি তো এই একটু মুখ বার করে দেখছিলাম বাইরে সবকিছু কি সুন্দর। সারাদিন আর এই বাসার মধ্যে বসে থাকতে ভালো লাগে না, আমাদেরও ভালো লাগে না।
ঠিক আছে ঠিক আছে, তোরা আর একটু বড় হয়ে নে, তারপর আমি তোদের উঠতে শেখাবো।
কি মজা, আমি আকাশে উড়ে বেড়াবো, যেখানে খুশি সেখানে উড়ে যাব। কি মজা, কি মজা।
আর ওই দুষ্টু বেড়ালটাও ধরতে পারবে না।
আজ কি যে ভয় পেয়ে গেছিলাম,
ভাগ্যিস মা এসে গেল। ঠিক আছে ঠিক আছে, টুনটুনির থেকে সুখী আছে কি জগতে, ছানা পোনা নিয়ে সে আছে ভারী মজাতে। টুনটুনির থেকে সুখী আছে কি জগতে, ছানা পোনা নিয়ে সে আছে ভারী মজাতে। ইস, আজকে বড় খারাপ হলো, টুনটুনির ছানাটা একটুর জন্য ফসকে গেল। আহা, কি নধর ছানা, জিভে জল এসে যাচ্ছে। কবে যে টুনটুনির ছানাগুলোকে ধরে খাবো। বড় বেগুন গাছটাতে টুনটুনি বাসা বেঁধেছে, যাই দেখি আজকে একবার গিয়ে। তোরা যে কবে বড় হবি চিন্তায় আমার রাতের ঘুম আসে না, তারপর যা দুষ্টু হচ্ছিস এক একটা। ওই দেখো মা, ওই দুষ্টু বেড়ালটা। তাই তো, এদিকেই তো আসছে। সর্বনাশ, তোরা তাড়াতাড়ি এই পাতার আড়ালে লুকিয়ে পড়, টু শব্দটি করবি না।
ভয় কি মা, বেড়ালটা এলেই পা দেখিয়ে দেব আর আমি মুখ ভেঙে
এই চুপ চুপ, কি করছিস লা টুনটুনি?
প্রণাম হই মহারানী। আহা, আজ কি সৌভাগ্য, সকাল সকাল আপনার মুখ দেখলাম, আমি ধন্য। মহারানী মুখ দেখালো, টুনটুনি আজ ধন্য হলো।
আহা, বেচারা টুনটুনি কি ভালো কি ভালো, কি সুন্দর কথা বলে। আমাকে বলল কিনা মহারানী, ভারী গর্ব হচ্ছে। আর আমি কিনা ওর বাচ্চাদের খাবো ভেবেছিলাম। ছি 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 ছি, কি লজ্জা কি লজ্জা।
মিয়াও। কি ভাবছেন মহারানী? গরিবের বাসায় একটু এসে বসুন, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই।
না না থাক ভাই, তোমার মিষ্টি কথায় মিষ্টি ব্যবহারে আমার পেট ভরেই গেছে, আমি আর যাই।
যাক, আপদ বিদেয় হয়েছে। মা, আমরা সবাই মিলে ওই দুষ্টু বিড়ালটাকে মজা দেখাতে পারি না? হ্যাঁ, নিশ্চয়ই পারবো, তবে আজ নয়। কবে মা, কবে? সে সময় আসবে, এখন কদিন খুব সাবধানে থাকতে হবে।
আর তর সইছে না, টুনটুনির নধর বাচ্চাগুলোকে আজ খেতেই হবে। কিন্তু বেচারা টুনটুনি কি ভালো, কত সুন্দর সুন্দর কথা বলে, আমাকে বলে কিনা মহারানী। আহা, গর্বে বুক ভরে ওঠে। ওকে দুঃখ দেওয়া কি ঠিক হবে? তবে তাতে কি, আমি তো আর টুনটুনিকে খাচ্ছি না, আরো তিন তিনটে ছানা, তা একটাকে খেলে আর কি বা হবে? যাই দেখি একবার। কি করছিস লা টুনটুনি?
এই রে, আপদটা আবার এসেছে। যা যা, তোরা লুকিয়ে পড়।
কোথায় গেলি রে টুনটুনি?
প্রণাম হই মহারানী।
মহারানী? আহা, বেশ বেশ। তা টুনটুনি, তোর ছানাগুলো কোথায়? অনেকদিন দেখিনি তো।
ওদের কথা ছাড়ুন মহারানী, কোথায় আপনার সুন্দর রূপ, আহা, মনে হয় যেন
স্বর্গের দেবী।
কি মিষ্টি কথা বলে পাখিটা, প্রাণ জুড়িয়ে গেল, মন ভরে গেল। কি ভালো, কি ভালো।
আচ্ছা মহারানী, নমস্কার, পরে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ নমস্কার, আমি আজ আসি। না, আজও হলো না, টুনটুনির ছানাদের আজও খাওয়া হলো না। দেখি কাল আবার চেষ্টা করে।
দুষ্টু বিড়ালটার উপদ্রব দিনে দিনে বাড়ছে, তাছাড়া এখনই উপযুক্ত সময়।
হ্যাঁ মা, কাল আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাঁ করছিল, মনে হচ্ছিল গিলেই ফেলবে।
তোরা উঠতে পারবি?
হ্যাঁ মা, পারবো পারবো।
তবে দেখা তো দেখি ওই তাল গাছটায় গিয়ে বসতে পারিস কিনা।
ঠিক পারবো মা।
আয়, এবারে চলে আয়।
এসে গেছি মা, এসে গেছি, এসে গেছি।
এখন দুষ্টু বিড়ালটা আসুক দেখি। তাক দিন আর দিন চিন্তা নেই গো আজ আর চিন্তা, ছানাগুলো সব হলো বড়, টুনটুনির নেই বড় আকারও।
না, মনে হচ্ছে টুনটুনি আমাকে বোকা বানাচ্ছে। ওর তোষামোদে একটু বেশ বাড়াবাড়ি লাগছে। আজ আর কোনো কথাই শুনবো না, ছানাগুলোকে আজ খেতেই হবে। কি করছিস না টুনটুনি?
মা, মা দেখো, ওই দুষ্টু বিড়ালটা আবার এসেছে। দুষ্টু বিড়াল, দুষ্টু বিড়াল।
টুনটুনি, কি বলছে রে তোর ছানাগুলো? ভারী অসভ্য তো। কোথায় তুই বলিস মহারানী, আর ওরা বলছে।
ওরা কি বলছে? দুষ্টু বিড়াল বেশ করেছে, দূর হ, লক্ষ্মী ছাড়ে বিড়ালিনি, ভাগ এখান থেকে, না হলে এই দেখ।
তবে রে টুনটুনি, তোর এত সাহস, আজ সব কটাকেই গিলে খাবো। দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? ওরে বাবা রে, পড়ে গেলাম রে, বাঁচাও বাঁচাও বাঁচাও।
টুনটুনিতে টুনটুনালো, দুষ্ট বিড়াল জব্দ হলো।